কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ পরিচয় করে দেব কিশোরগঞ্জের শোলাকিয়ায় অবস্থিত হটিকালচার, যেটি কিশোরগঞ্জ জেলা জজকোর্টের বিপরীত পার্শ্বে অবস্থিত। বরাবরের মতোই আপনাদের সাথে রয়েছি আমি জিয়াউল হক বাতেন। আজ আপনাদের জন্য রয়েছে হটিকালচারে কী ধরনের গাছের চারা পাওয়া যায়, গাছের চারার মূল্য তালিকা এবং উদ্যান তত্ত্ববিদের সাক্ষাৎকার। এই হটিকালচারটি ষাট দশমিক নয় আট একর জমির উপর অবস্থিত। এই হটিকালচার থেকে দুই থেকে তিনশো ধরনের গাছের চারা, কলম এবং সবজি চারা পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ধরনের ফুলের গাছও পাওয়া যায়। এখান থেকে সুলভ মূল্যে ফুলের চারা সংগ্রহ করে ইচ্ছা করলে আপনারা ফুলের বাগান করতে পারেন, ছাদে গাছ লাগাতে পারেন। এটি সবচেয়ে সুলভ মূল্যে আপনারা এই হটিকালচার থেকে কিনতে পারবেন। মানুষ অনেক তথ্য না জানার জন্যে অনেক জায়গায় ঠকতে হয়। যেমন এই যে হটিকালচার রয়েছে কিশোরগঞ্জে, এই হটিকালচারটি সম্পর্কে অনেক মানুষের ধারণা নাই। এই হটিকালচারে থেকে মানুষ যে সুলভ মূল্যে কম দামে চারা কিনতে পারবে, সেটি হয়তো বাইরের কোনো নার্সারি থেকে কেনা সম্ভব নয়। আবার কেউ কেউ মনে করেন যে এই হটিকালচারে শুধু গাছের চারা বিক্রয় করা হয়, কিন্তু এই হটিকালচারে যে উন্নত মানের সবজির চারা বিক্রি করা হয় সেগুলি জানা নেই। এবার মূল্য তালিকা ভালো করে দেখুন, আসলে বাইরের নার্সারি থেকে কত সস্তায় এই মূল্য তালিকা দেওয়া হয়েছে। বাইরের নার্সারি থেকে অর্ধেকেরও কম দামে এখান থেকে চারা কিনতে পারবেন। এখন আমরা দেখতে পাচ্ছি একটি নতুন বিল্ডিং হচ্ছে হটিকালচারে, আরও যাতে উন্নতি হয় এই জন্য বিল্ডিংটি অত্যাধুনিক করা হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি কলম রয়েছে যেখানে চারা দেওয়া হয়েছে। আর বিশেষ করে সবজি, সবজির চারা এই মুহূর্তে দেখাতে পারবো না, কারণ সবজির সিজন শেষ, যার কারণে এখন এখানে সবজি চারা নেই। এখানে কলমের চারা, তাছাড়া বীজের চারাও অনেকগুলি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলি প্রস্তুত করা হচ্ছে।
এখন শীতকাল, তাই বেশি করে চারা প্রস্তুত করা হচ্ছে। এই যে পানি দেওয়া হচ্ছে সুপারি গাছের চারা, কিছু বড় বড় চারা এখানে রয়েছে, আর ছোট চারাগুলি এখন প্রস্তুত করা হচ্ছে, যেহেতু সামনে বর্ষাকাল তাই। রয়েছে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ। এই হটিকালচারে বড় গাছ রয়েছে, এই গাছগুলি থেকেই কলম করা হয়ে থাকে। এখন বিশেষ করে অনেক ফুলের চারা কলম এগুলি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুপারি গাছ, সুপারি গাছের চারাও এখানে রয়েছে। আর অনেকগুলি সুপারি গাছ রয়েছে যেগুলি দেখলে আপনি মুগ্ধ হবেন। আপনি একবার ঘুরতে আসতে পারেন এই হটিকালচারে। হটিকালচারে ঘুরতে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ ভিতরে অনেক সুন্দর কাজ হচ্ছে, তাছাড়া অনেক সুন্দরভাবে সাজানো হচ্ছে এই হটিকালচার। আসলে এটি একটি সরকারি নার্সারি। এই নার্সারির যারা চাকরিরত অবস্থা রয়েছেন তাদের কাছ থেকে সঠিক জাত পেয়ে যাবেন, কারণ তারা সরকারি চাকরি করে, মিথ্যা বলে কোনো লাভ নেই। তাই সঠিক তথ্য দিবে এবং সঠিক জাত জাতের গাছের চারা, সবজির চারা এখান থেকে আপনারা পেতে পারেন সুলভ মূল্যে। তাই আমি অনুরোধ করব, আপনারা যারা গাছপ্রেমিক তারা এই কিশোরগঞ্জের হটিকালচার থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এই হটিকালচারের দুইটি পুকুর রয়েছে, একটি পুকুর এখন মাটি ভরাট করা হচ্ছে, জানি না কি করা হবে। মুরব্বী ফুলের গাছের কলম দিচ্ছেন।
হইলো আপনার মুচন্ডা।
মুসন্দা ফুলের গাছ।
ফুলের গাছ।
হটিকালচার সেন্টার শোলাকিয়া কিশোরগঞ্জ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আমাদের সরকারি প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা সুলভ মূল্যে সরকারি রেটে আপনাদের ফলের চারা, ফুলের চারা এবং সবজির চারা, এবং সেটা হচ্ছে জাতের গ্যারান্টি সহ আমাদের সরকারি প্রতিষ্ঠানে আমরা যে জাত বলে দিচ্ছি সেই জাতটাই আপনি এখানে পাবেন এবং বাইরের যে কোনো নার্সারি থেকে কম রেটে আমাদের এখান থেকে হচ্ছে আপনি নিতে পারবেন। যেমন হচ্ছে সবজির চারা যদি আমাদের এখান থেকে নেন, প্রতিটা চারা হচ্ছে দুই টাকা করে আমরা হচ্ছে বিক্রি করি। আমাদের এখানে সর্বোচ্চ মূল্য হচ্ছে আমের চারা, যেটা হচ্ছে ষাট টাকা, আর অধিকাংশ চারা হচ্ছে এর চাইতে হচ্ছে কম মূল্যে আমাদের এখানে পাবেন।
আপনারা দেখছেন জিও ব্যাগ ব্যবহার করে কিভাবে বিট বানিয়ে ফুলের চারা রোপণ করা হয়েছে। বর্তমানে জিও ব্যাগ খুবই পরিচিত। জিও ব্যাগ ব্যবহার করে ছাদে অনেক চারা রোপণ করা হয়ে থাকে। তাই জিও ব্যাগ যেমন সস্তা, তেমনি এটি মাটি স্বাস্থ্য ভালো রাখে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।